আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিওতে দেখাবো। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো পাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের যে গাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে এমটি ফিফটিন। এমটি ফিফটিন যারা অনেকে গাড়ি খুঁজছেন, এই গাড়িটা দেখতে পারেন। এটা বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, উনচল্লিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি এটা। দুই বছর গাড়িটা কাগজ করে। দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা। ইয়ামা এমটি ফিফটিন দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িটি। গাড়িটির কন্ডিশনটা কী অবস্থায় আছে দেখাচ্ছি। এই হচ্ছে গাড়িটা। যারা ইউজড ভালো মানে গাড়ি খুঁজছেন, এই মিরপুর বাইক হাটে আসতে পারেন। হাটে এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এই হাটে সব ধরনের গাড়িগুলো পাবেন, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে। এই হচ্ছে গাড়িটা দেখালাম, দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। এর পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার এফআইএবিএস, একটা ব্ল্যাক কালার গাড়ি। গাড়িটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছরের গাড়িটা কাগজ করা। এফআইএবিএস গাড়িটি দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এফআইএবিএস এই গাড়িটা। চব্বিশ হাজার প্লাস রান করেছে গাড়িটা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আবারও বলছি, দামটা অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ফেজার ভার্সন টু, তেইশে মডেল, অন টেস্টের গাড়ি, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস, ট্যাক্স যেটা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে বিশেষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ফেজার ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িটা কন্ডিশনটা দেখালাম কি অবস্থায় আছে। কন্ডিশনগুলো ভালো করে যাচাই করে দেখে নেবেন। অনেকে বলেন যে ভাই, গাড়িগুলো দামাদামি করার সুযোগ আছে কিনা? প্রতিটা গাড়ি দামাদামি করে নিতে পারবেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। একটা স্কুটি আছে পাশে, এটা হিরো হিরোর একটি স্কুটি, যেটা হিরো প্লেসার, যেটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আট হাজার রান করা গাড়িটা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই স্কুটি গাড়িটা। গাড়িটা সুন্দর। এক লক্ষ দশ হাজার টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন গাড়িটি।
এর পাশে আমরা দুইটা জিএসএক্সআর আছে, একে একে দেখাবো দুইটাই ভাই, যেটা হচ্ছে রেড কালার আর ইয়েলো কালার। ফার্স্ট ফার্স্টে যে গাড়িটা দেখতে পাচ্ছেন রেড কালার গাড়িটা, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, গাড়িটা দশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, এফআইএবিএস আছে গাড়িটা। দাম চা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার সুজুকি জিএসএক্স রেড কালার এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। এর পাশে ইয়েলো কালার যেটা আছে সেটা পঁচিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, চার হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার এই গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, হাটে এসে দেখে বুঝে নিতে পারবেন। অনেকে বলেন হিরো এক্সট্রিম আছে কিনা, দুইটা গাড়ি আছে, পরপর দুইটা গাড়ি দেখাবো। ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা পঁচিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দু এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই সেটটা আউটলুকটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এক লক্ষ বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই দাম কমবে, অনেকটাই দাম কমবে, আপনারা আসেন হাটে। এর পাশে আরও একটা আছে, সেটা এটা দেখাচ্ছি। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও পঁচিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, এইটা মাত্র পঁয়ত্রিশশো প্লাস রান করা গাড়িটি, এটা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, যেটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো এক্সট্রিম এই গাড়িটা। দুইটা গাড়ি পরপর দেখালাম, দুইটা এক্সট্রিম, দুইটাই ফ্রেশ কন্ডিশন, দুইটাই পঁচিশের মডেল। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ফোর বি, ফোর বি যেটা হচ্ছে বাইশে মডেল অন টেস্টের গাড়ি, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, এটা এবিএস আছে গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস ফোর ভি এই গাড়িটা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। গাড়িগুলো অবশ্যই ফ্রেশ কন্ডিশনেই আছে, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, এফআইবিএস গাড়িটা, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার এসএফ এফআইএবিএস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একে একে সবগুলা গাড়ি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে গাড়িগুলো দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখালাম।
Gixxer SF আরও একটা আছে, সেটাও আমরা দেখাবো। এর পাশে আছে একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একটা আছে, সেটা দেখাচ্ছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ইন্দো ভার্সন, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি এটা, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা আর one five version three Indo version এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। যারা ইন্দো ভার্সনের গাড়িটা খুঁজছেন দেখতে পারেন গাড়িটি। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। প্রতিটা গাড়ির কন্ডিশনগুলো ভালো করে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব, ভিডিওর মধ্যে যতটুকু আসে আপনাদের জন্য যতটুকু করার ভিডিওর মধ্যে আমরা দেখানোর চেষ্টা করি। এর পাশে আরও একটা বলেছিলাম যে জিক্সার এসএফ আছে, সেটা হচ্ছে এটা। এটাও এফ আই এস, চব্বিশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চার হাজার একশো কিলো রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। এফআইবিএস আছে গাড়িটা, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি F Z S version two, F Z S version two দেখতে পাচ্ছি, যেটা ডাবল ডিস্কের গাড়ি। এটা হচ্ছে আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, দুই বছর এটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ উনসত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে F Z S version two double ডিস্কের এই গাড়িটা। এই মডেলটা খুবই জনপ্রিয় একটা মডেল, এই গাড়িটার চাহিদা অনেক বেশি। এক লক্ষ উনসত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়িগুলো ওঠে, আবারও বলছি low budget, high budget, mid budget. আপনার লো বাজেটের গাড়িগুলো পাবেন, মিড বাজেটের গাড়িগুলোও পাবেন, যারা প্রিমিয়াম সেগমেন্টে গাড়ি খুঁজছেন সেটাও পাবেন। আপনার হাটে চলে আসতে পারেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার একটা দেখতে পাচ্ছি মনোটন ভার্সন, যেটা তেইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর এটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরও একটা জিক্স জিক্সার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এটা হচ্ছে উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা একুশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি F Z S version two black colour, যেটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে F Z S version two black colour এই গাড়িটি। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে আরও একটা বাইক দেখতে পাচ্ছি আমরা, এটাও হচ্ছে এফজেডএস ভার্সন টু, এটা বাইশে মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা গাড়িটা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দাম চলছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চলছে। এর পাশে এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি একটা, যেটা যেটা হচ্ছে ব্ল্যাক কালার বাইশে মডেল তেইশের রেজিস্ট্রেশন এগারো হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস একশো পঞ্চাশ সিসির গাড়ি দুই বছর গাড়ির কাগজ করা এফআইএবিএস আছে গাড়িটি দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আঠারো হাজার টাকা দুই লক্ষ আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে FZS version three black colour এই গাড়িটি এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি যেটাতে এটা তেইশে মডেল অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা ছয় হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে এফআইএবিএস আছে গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার এসএফ ব্লু কালার আঠারো মডেল বাইশের রেজিস্ট্রেশন একুশ হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন একশো পঞ্চান্ন সিসির গাড়ি দুই বছর পেপারস আপডেট আছে দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার এসএফ ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এর পাশে আছে আপনার হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটাও অনেকে খুঁজেন দেখতে পারেন যে গাড়িটি বিশে মডেল একুশের রেজিস্ট্রেশন পনেরো হাজার কিলো রান করা মাইলেজ চল্লিশ পাবেন দুই বছরের কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা এক একে এক সবগুলো গাড়ি দেখাচ্ছি আহ, এটা হচ্ছে জিক্সার এফআইএবিএস একটা গাড়ি দেখতে পাচ্ছি এই যে পাশে গাড়িটা দেখতে পাচ্ছেন যেটা তেইশে মডেল অন টেস্ট অবস্থায় আছে সাত হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা এর পাশে আমরা রেড কালার আরও একটি গাড়ি দেখাচ্ছি যেটা হচ্ছে টিভিএস মেট্রো উনিশে মডেল বিশের রেজিস্ট্রেশন বিশ হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পঞ্চাশ দুই বছর গাড়ি কাগজ করা দাম চলছে ভিউয়ার্স মাত্র আটাত্তর হাজার টাকা আটাত্তর হাজার টাকা দাম চলছে গাড়িটি এর পাশে যে বাইকটা দেখতে পাচ্ছি হোন্ডা লিভো বিশে মডেল একুশের রেজিস্ট্রেশন সতেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন একশো পঁচিশ সিসির এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র সাতানব্বই হাজার টাকা সাতানব্বই হাজার টাকা হলে গাড়িটা ক্রয় করতে পারবেন এর পাশে আমরা পালসার আরও একটি বাইক দেখতে পাচ্ছি পালসার গাড়ি যেটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি বিশে মডেল বাইশের রেজিস্ট্রেশন আঠারো হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস দুই বছর গাড়ি কাগজ করা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে আরটিআর একটা দেখতে পাচ্ছেন সরি টিভিএস রাইডার এটা এটা বাইশে মডেল তেইশের রেজিস্ট্রেশন ষোলো হাজার রান করা মাইলেজ চল্লিশ পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ তিরিশ হাজার টাকা এর পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি মনোটন যেটা তেইশে মডেল তেইশের রেজিস্ট্রেশন ষোলো হাজার রান করা মাইলেজ চল্লিশ পাবেন দুই বছরের কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দামাদামি করার সুযোগ আছে দামাদামি করে নিতে পারবেন পাশে পালসার একটা গাড়ি দেখতে পাচ্ছি এটা প্রাইসটা একটু উঠে যাচ্ছিলো এটা দেখতে পাচ্ছি আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন সতেরো হাজার পাঁচশো প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন দুই বছর গাড়ি কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা এর পাশে ফোর ভি দেখতে পাচ্ছি একটা ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা ফোর বি ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যারা ডাবল ডিক্সের গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন, কম বাজেটের মধ্যে আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা আজকেই, দাম অবশ্যই কমবে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের এবিএস একটা গাড়ি, একুশে মডেল, বাইশে স্টেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর পাশে রেড কালার আরেকটি ফোর বি দেখতে পাচ্ছি আমরা, যেটা হচ্ছে উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা ফোর বি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অ্যাপ এর পাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি একটা ব্লু কালার গাড়িটি, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছর গাড়ি কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। ছিয়ানব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার একটা দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামগুলো চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। টিভিএস ফোর বি একটা দেখতে পাচ্ছি রেড কালার, উনিশশো মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়ি কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা T V S four V red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, ব্লু কালার একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে হিরো গ্লেমার, বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চৌত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে। অ্যাপ্রিলিয়া একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে উনিশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে সাতাত্তর হাজার টাকা। ব্ল্যাক কালার একটা আমরা টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, বিশ বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা টিভিএস রাইডার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
এর পাশেই দেখতে পাচ্ছি সিবি শাইন এইচপি, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। আবারও বলছি, শুধুমাত্রই কিন্তু ভিউয়ার্স শুক্রবার, হ্যাঁ, শুক্রবার আসলে হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশে আমরা আরও একটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি, টিভিএস স্ট্রাইকার। যারা খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছর গাড়ি কাগজ করা, তিরাশি হাজার টাকা মাত্র দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছেন ডিসকভার একশো সিসির একটি গাড়ি, এটা আঠারো মডেল, আঠারো স্টেশন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে একটা স্কুটি দেখতে পাচ্ছি, টিভিএস স্কুটি, যেটা যেটা হচ্ছে বাইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন গাড়িটা, বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার তিনশো চৌত্রিশ রান করা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি, বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। মাত্র পঁয়ষট্টি হায়াতি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। উবার, পাঠাও, রাইড শেয়ারিং যারা করেন, এই বাজেটগুলোর গাড়িগুলো দেখতে পারেন। কম বাজেটের মধ্যে ভালো বাইক, এগুলো মাইলেজগুলো খুব ভালো দেয়। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ফোর ভি এক্স কানেক্ট, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, আঠারো হাজার তিনশো চুয়াত্তর রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়ির কাগজ করা, দাম চলছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি এফজেড ভার্সন টু, সতেরো মডেল, সতেরো স্টেশন, দাম চলছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এফজেড এস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি পালসার এবিএস ডাবল ডিস্কের একটা গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দশ বছর গাড়ি কাগজ করা, দাম চলছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। অবশ্যই কিন্তু দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে হবে। আরটিআর দেখতে পাচ্ছি একশো ষাট সিসির গাড়ি, বিশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর গাড়ি কাগজ করা। এই আরটিআর গাড়িটি দাম চলছে এক লক্ষ আটাইশ হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আঠাইশ হাজার টাকা আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি একটি ষোলো মডেল, সতেরো স্টেশন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বারো হাজার টাকা। এক লক্ষ বারো হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দামাদামি করা কিন্তু অবশ্যই ভিউয়ার্স সুযোগ আছে। এর পাশে যে বাইকটা দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট ডাবল ডিক্সের গাড়ি, বিশে মডেল, বিশের স্টেশন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা হোন্ডা হর্নেট ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। ফেজার দেখতে পাচ্ছি উনিশশো মডেল, উনিশ হিট স্টেশন, বারো হাজার দুশো বিশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি কে নাইট রাইডার, একুশে মডেল, বাইশের স্টেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়ি কাগজ করা, দাম সাতষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। রেড কালারের পাশে একটা রানার বুলেট আছে, বাইশে মডেল, তেইশের স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দাম চাওয়া হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি।
দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, সতেরো মডেল, সতেরো স্টেশন, ছত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর গাড়ি কাগজ করা, চৌষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন রানার টার্বো, একুশে মডেল, একুশের স্টেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাত্র চৌষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি, রানার টার্বো এই গাড়িটা। আবারও বলছি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে দেখে নিতে হবে। কে নাইটার আছে, সতেরো মডেল, সতেরো স্টেশন, উনিশ হাজার প্লাস রান করা, মাত্র বাষট্টি হাজার টাকা দামটা হচ্ছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি রানার টার্বো, একুশে মডেল, একুশের স্টেশন, পঞ্চাশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে রানার টার্বো এই গাড়িটি। এফজেডএস ভার্সন টু আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া দুই লক্ষ চোদ্দো হাজার টাকা। এর পাশে টার্বো দেখতে পাচ্ছি ভার্সন ওয়ান, এটা আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চল্লিশ হাজার প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভিউয়ার্স, পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নেবেন। এর পাশে রেড কালার আরও একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে রয়্যাল প্লাস, আঠারো মডেল, আঠারো স্টেশন, পঁয়ত্রিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। তিপ্পান্ন হাজার টাকা দাম হচ্ছে রয়্যাল প্লাস এই গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি রানার বোল্ট, অনেকের পছন্দের একটি গাড়ি, যেটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, গাড়িটি তিরিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাচ্ছে নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। দামাদামি করার অবশ্যই সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি টার্বো একটা ভার্সন ওয়ান, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তিরিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টার্বো ভার্সন ওয়ান এই গাড়িটি। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রানার বোল্ট, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, উনত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাচ্ছে সাতানব্বই হাজার টাকা। সাতানব্বই হাজার টাকা দাম হচ্ছে রানার বোল্ট এই গাড়িটি। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টার্বো ভার্সন টু, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, সাতত্রিশ হাজার প্লাস রান করা, মাত্র একাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, দামাদামি করে নেবেন। এর পাশে যে গাড়িটা আমরা দেখতেছি একটা হচ্ছে ইগনিটর, যেটা হচ্ছে আঠারো মডেল, আঠারো স্টেশন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা। ব্লু কালার একটা দেখতে পাচ্ছি রানার টার্বো ভার্সন টু, আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি, এ এটা হচ্ছে পঁচিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, সাত হাজার প্লাস রান করা। এটা এক লক্ষ বাহান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। যারা ফ্রেশ কন্ডিশন একদম লেটেস্ট মডেল গাড়ি খুঁজছেন, খুব কম ইউজ হয়েছে, এই গাড়িটা দেখতে পারেন। নতুন গাড়ি না কিনে এই গাড়িটা দেখতে পারেন, দামাদামি করে নিতে পারবেন। দাম আবারও কমবে, অবশ্যই কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার একটা, উনিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়ি কাগজ করে এক লক্ষ সাতাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, এক লক্ষ সাতাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটা হলেও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর ভিডিওতে লাইক দিয়ে যাবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনাদের আমার চ্যানেলে যখনই ভিডিও ছাড়ো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। জিক্সার মডেল দেখতে পাচ্ছেন, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়ি কাগজ করা।